দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি ফকিরহাট গরুর বাজারে, এটা সীতাকুণ্ডতে অবস্থিত। আজকে ত্রিশ এপ্রিল বুধবার, আর এই বাজারটা প্রতি বুধবারে বসেন। তো দেখতে পাচ্ছেন সুবিশাল সুসুন্দর একটি বাজার, প্রতি সপ্তাহে কিন্তু একদিন এই বাজারটা পড়ে। তো যেহেতু প্রত্যেকটা হাটেরই এবছর ইজারাদার চেঞ্জ হয়েছে, আমরা একটু প্রথমেই বাজারের দরদাম জানানোর আগে ইজারাদারদের সাথে কথা বলে আপনাদেরকে বাজারের টোটাল ডিসিপ্লিন এবং বাজারের হাসিল সম্পর্কে একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই পাশে পুরোটা হাসিল ঘর। হাসিল ঘরে যদি একটু কথা বলি ওনাদের সাথে, কর্তৃপক্ষের সাথে, ওনারা কিরকম কি ফ্যাসিলিটিস দিচ্ছেন বা ক্রেতার কিরকম, বিক্রেতার কিরকম, বা দূর থেকে ব্যাপারী যারা আসবে ওনাদের কিরকম কি ফ্যাসিলিটি সুবিধা রয়েছে এই বাজারটাতে, ওইটা একটু আপনাদেরকে জানানোর ট্রাই করব। জানানোর পরে আমি আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো। তো একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এবছর তো আপনারা ইজারা নিলেন এই বাজারটা, তো এবার ইজারায় কেমন লাগছে আপনাদের?
এবার ইনশাল্লাহ বেচা বিক্রি মোটামুটি ভালো আশা করা যায়।
মোটামুটি ভালো। হাসিলটা কেমন নিচ্ছেন?
হাসিলটা তো সরকারি রেট হিসেবে হাজার শত পাঁচ টাকা, হাজার পঞ্চাশ টাকা। তারপরে মনে করেন যে আমরা ওইরকম নিচ্ছি না, আমরা এই দশের স্বার্থে, ব্যাপারীর স্বার্থে অথবা হাট মালিকের পক্ষ থেকে এই কথাটা বলতে পারবো, আমরা যে যা দিচ্ছে তা নিচ্ছি।
আচ্ছা, যে যা দিচ্ছে তা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার হলে নিচ্ছি, দেড় হাজার হলে নিচ্ছি, এরকম।
এটা কি গরুর উপরে ডিসাইড করবে?
হ্যাঁ, গরুর উপর আর কি।
গরুর উপরে ডিসাইড করবে। তো জানতে চাচ্ছি হচ্ছে এখানে কি ব্যাংকিং সুবিধা আছে কিনা?
এখানে ব্যাংকিং বলতে আমাদের হাট কমিটির ইজারাদার পক্ষ থেকে ব্যবস্থা আছে, এই সীতাকুণ্ড, এবি ব্যাংক, ইসলামী ব্যাংক সবগুলোর কাছে আছে, সার্বিক নিরাপত্তার ব্যবস্থা আছে। এখানে এলাকার যে শৃঙ্খলার জন্য আমাদের হাট কমিটি আমাদের এলাকারই সন্তান, সব গরু ব্যাপারী আমাদের হাট কমিটির মানে মেম্বারশিপ, এই আর কি।
জি, মানে অর্থাৎ হচ্ছে যারা ব্যাপারী আছে তারাই এই হাটের মেম্বার মেম্বার
জি জি, এই গরু ব্যাপারী সবাই হাট মালিক এখন।
এখন সবাই হাট মালিক। অর্থাৎ হচ্ছে পুরোটাই হচ্ছে গরু ব্যাপারীদের তত্ত্বাবধানে বাজারটা চলছে।
জি
আপনারা যে কোনো একজন লিডার হয়ে আপনারা লিড দিচ্ছেন, এরকমই তো।
জি,
আচ্ছা, আর যারা দূর থেকে আসবে ব্যাপারীরা, তাদের থাকার ব্যবস্থা কি আছে?
আপনার তাদের থাকার ব্যবস্থা হলো যে আমাদের এখানে ওই যে দুতলা একটা ব্যবস্থা করে রাখছি, সব দিকে আমাদের সার্বিক নিরাপত্তার যা চাদরে, হ্যাঁ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাও আসছে, এখানে অনেক রকমের সার্বিক সহযোগিতা আমাদের মধ্যে আছে।
জি, ধন্যবাদ। আপনি মনে হয় আপনি কি রাজনৈতিক দলের কোনো ইয়ার সাথে জড়িত আছেন কিনা?
আমি মূলত আমাদের রাজনৈতিক দল বলতে আমি এই এলাকারই সন্তান, আমি বিএনপির পরিবারের সন্তান, আমি বিএনপি করি যুব দলের মানে ইউনিয়ন পর্যায়ে সাংগঠনিক সম্পাদক। আর মূলত হচ্ছে যে আমাদের হাটের ইজারাদার পক্ষ হলো যে সবাই আমরা কি এক পরিবারই আর কি, যে একটা পরিবার, দশটা মানে স্বাস্থ্য একটা এগুলো আর কি, সবাই একটা
একটা পরিবারের। আচ্ছা জি দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক আপনাদের জন্য যেটা হচ্ছে, ওনারা কিন্তু আসলে এই বাজারটার টোটাল মালিক হচ্ছেন এবং ইজারাদার থেকে যারা হচ্ছেন তা এলাকার সবাই, অর্থাৎ হচ্ছে এই অত্র এলাকার হচ্ছে ব্যাপারী যারা রয়েছেন তারাই।
এলাকার সবাই আর কি।
আপনারা যারা দূর থেকে গরু নিয়ে আসবেন আপনাদের জন্য ওনারা টোটাল সবকিছু ইনশিওর করে রেখেছেন। তো আমরা আর আমরা একটু তারপরে ওনার কাছ থেকে আপনাদের যে একটা নিমন্ত্রণ পত্রটা জানাচ্ছি, একটু আমাদের দর্শকের হয়ে আপনি একটু আমন্ত্রণ জানিয়ে দেবেন।
কিরকম
এই যে সবাইকে একটু ডাকবেন কোথায় কি?
আমি ইনশাল্লাহ এই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের গরু ব্যাপারীরা সব দিকে, মানে এখানে কক্সবাজারের থেকে গরু আসে, তারপর নাটোর, ঝিনাইদহ, রংপুর, দিনাজপুর অথবা সিলেট, হ্যাঁ সব থেকে এখানে গরু নিয়ে আসে ব্যাপারীরা সুবিধা পায়। এটা হলো মূল লক্ষ্য আর কি।
আচ্ছা, তো দর্শক আপনারা নির্বিঘ্নে এখানে চলে আসতে পারবেন। তো আমরা একটু বাজারে যাব, বাজারের কি অবস্থা আছে আপনাদের অনেকেই জানতে চেয়েছেন যে গাভী গরু পাওয়া যায় কিনা। তারপর আমি একটু এই পাশে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বেচা বিক্রি কি অবস্থা?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা ইজারা নেওয়ার পরে কয়টা হাট পেলেন?
আমরা আজকে সব তিনটা
আজকে সব তিনটা পাইলেন। এই তিনটা হাটে
মানে চোদ্দ চোদ্দ তারিখে আমরা ইনশাআল্লাহ পয়লা বৈশাখে পেয়েছি।
পয়লা বৈশাখে আচ্ছা, এখন তো কেমন কি বেচা হলো তিন হাটে? আজকে তো দুইটা হাট বাকি ছিল।
আলহামদুলিল্লাহ প্রায় শো দুশো গরু বেচা বিক্রি হয়েছে
মাশাআল্লাহ, ভালো বিক্রি হচ্ছে। তো হাসিল এখন পর্যন্ত কটা গেল? হাজির বাজার তো কেবল শুরু হলো।
আজকে এই পর্যন্ত প্রায় ছয়টার মতো গেছে। আমরা এই জোরের পর থেকে ইনশাআল্লাহ আমাদের
আচ্ছা, ছয়টার হাসিল এগুলো কেমন কি নিলেন?
এগুলি আমরা প্রায় ছয়টা হাসিল তো আসে অনেক দাম, আমরা নিচ্ছি যে মাত্র ছয়টা থেকে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ছয়টা করে, তাহলে তো অনেক কম নিয়েছেন।
হ্যাঁ, কম নেই।
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে কি?
দর্শককে অনুরোধ করবো এখানে আসার জন্য। এখানে ফ্যাসিলিটি বিভিন্ন জাতের বাংলা গরু পাওয়া যায়, এখানে আপনার বাচ্চা গরু হতে ছাগল পর্যন্ত সব গরু পাওয়া যায়। বিশেষ করে এখানে দেশি দেশাল যে যারা গরুগুলো বেশিরভাগ দেশাল গরু এখানে বেশিরভাগ পাওয়া যায়।
আচ্ছা, দেশের গরুটা বেশিরভাগই পাওয়া যায়।
হ্যাঁ, দেশের গরু বেশি পাওয়া যায়। সারা বাংলাদেশ থেকে এই বাজারে গরু আছে ইনশাআল্লাহ। দর্শককে বলতে বলতে চাই যে এখানে আসলে ফ্যাসিলিটি যে হাসিলের দরে যারা আসে নাই, ভয়ে আসে না, সেই ফ্যাসিলিটি এবার পাবে।
জি ইনশাআল্লাহ।
এখানে আমরা সম্মিলিতভাবে ব্যাপারীরা এবার বাজারটা আমরা রাখছি যে আমাদের ব্যবসাটা উন্নত করার জন্য, সেই জন্য সেই ফ্যাসিলিটি পাবে। দর্শককে বলবো যে অনুরোধ করবো যে এখানে আসলে হাসিলের ব্যাপারে স্যাক্রিফাইস আছে।
জি ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, আমরা বাজার কর্তৃপক্ষের সাথে কথা বললাম। আপনাদের কোনো বিশেষ সুবিধা রেখেছেন এবং আপনাদেরই প্রিয় ভাই যারা রয়েছেন হাট হাটের ব্যাপারী, তারাই কিন্তু পুরো বাজারটা তত্ত্বাবধান করছেন, ভাইয়েরাও আছেন এবং সার্বিক নিরাপত্তা চাদরে কিন্তু বাজারটা একদম সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। সিসি ক্যামেরা পর্যন্ত ওনারা রেখেছেন বাজারটাতে। তো আপনাদের নিরাপত্তার কোনো কমতি হবে না, আপনারা আসতে পারেন এই বাজারটাতে। এটা হচ্ছে সীতাকুণ্ডের ফকিরহাট, অর্থাৎ হচ্ছে একদম
আজকে চারশো বছর আগে থেকে হাট।
সাতশো বছর আগ, সাতশো বছর।
চারশো বছর আগে থেকে হাট। আর ভাইয়াদেরকে তো চিনে নি, ওনাদের রেগুলার ব্যবসায়ী, ওনারা বাজারে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আপ কালকে ওইখানে কথা বললাম না।
আমি ওনাদের সাথে সব জায়গায় কথা হচ্ছে আপনাদের সঙ্গে। তো দর্শক আমরা এবার অনেকক্ষণ আপনাদের সাথে পরিচয় করাই দিলাম বাজার কর্তৃপক্ষের সাথে। একটু আমি এই পাশের আহ গবাদি পশুর কি অবস্থা, কোন কিভাবে কি দাম দর ওনারা নিচ্ছেন, আমি একটু ওইটাই জানানোর চেষ্টা করব। তো এদিক থেকে একটু মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে আল্লাহ দিবালা।
গরু কয়টা?
আমি একটা আনছি মালের গরু।
আচ্ছা, এখন পর্যন্ত কি মূলাইলো?
হ্যাঁ, আটচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ।
কত মূলাইছে? এরকম মূলাচ্ছে।
কততে বেচবেন?
পঞ্চাশ, ষাট।
চাইছেন কত? ষাট চাইছেন, পঞ্চাশ হলে দিয়ে দিবেন। এটা এটা কি বাচ্চা হবে সামনে প্রসব করবে না বাজা হয়ে গেছে?
না, এখনো এক বছর হয়নি বয়স।
এক বছর হয় না এখনো বাচ্চা?
না,
আচ্ছা দর্শক, তাহলে আপনি পঞ্চাশের হলে দিয়ে দিবেন, পঞ্চাশের নিচে নামবেন না,
হ্যাঁ, এটা একটু বলা যায়নি। কেউ যদি এক এক হাজার টাকা কম দেয়, কেউ যদি পাঁচশো টাকা কম দিল।
এক হাজার টাকা কম হলেও দিবেন। আচ্ছা দর্শক, বুঝতে পারলাম। তো একটু যদি এই পাশে, এগুলো কি আপনার নাকি? এগুলো কার গরু? এগুলো একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এগুলো এখানে কিন্তু অসংখ্য গাভী গরু রয়েছে। যারা গাভী গরুর জন্য কমেন্ট করেছিলেন আপনারা যে এই বাজারের গাভী গরু দেখাবো আমরা, তো অসংখ্য গাভী গরু রয়েছে। একটু দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে একটু কালেকশন গুলো দেখাই দিই আমি। এদিকেও কিন্তু সুন্দর সুন্দর গবাদি পশু রয়েছে, ব্যাপারীকে পাচ্ছি না, যার কারণে দরদামটা আমি একটু বলতে পারছি না। তারপর ওই দিক থেকে একটু আইডিয়া করে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আহ এদিকে কি আছে, কি অবস্থা? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? গরু নিয়ে আসলেন নাকি মুরব্বী?
জি জি, তিনটে
কয়টা আনছেন? কোথায় আছে গরু? ওদিকে। এগুলোর দরদাম কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। তো দর্শক, আমরা গরুর কাছে যেই কথা বলবো, ভাই এগুলো কার গরু? ভাই এগুলো গরুর মালিক পাচ্ছি না, ওয়ারিশ নাই, গরুর ওয়ারিশ মালিক খুঁজে পাচ্ছি না। তারপর একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া গরুর দৌড় নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছে, ভালো আছে ভাই।
কত চাইলেন ভাইয়া?
এটা একশো চাইছিলাম, এক হ্যাঁ বাচ্চা সহ
একশো চাচ্ছেন, বাচ্চা সহ। মূল আছে কত?
বলেছে আশি।
আশি মূল আছে। কততে দেবেন?
এই আমরা দুশো পাঁচ সাত হাজার টাকা হলে দিয়ে দিব।
দিয়ে দেবেন। দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। বাচ্চা কি শাহিওয়ালের বীজ দেওয়া না?
হ্যাঁ, সাইওয়ালা বিশ।
শাহিওয়ালের বীজ। সুন্দর। দর্শক, দুটা গরু আশি হাজার মূল আছে নাকি?
জি জি, এই পাঁচাশি সাতাশি।
কততে দিয়ে দিবেন বললেন? মানে আর পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিবেন।
হুম।
আচ্ছা সুন্দর। দর্শক, লাল গরু এবং দুধ হচ্ছে আড়াই লিটার এটার। আপনারা যাদের লাগবে আপনারা কিন্তু বাজারে আসতে পারবেন। এখন বাজারটা অলরেডি চলছে, এদিকেও দরদাম হচ্ছে। ভাই গরু কার আপনার? কেমন আছেন ভাই? কত চাইলেন?
চাইলাম তো সত্তর
সত্তর। এটা মূল আছে কত?
পঁয়ষট্টি,
কত তো বেচবেন?
এক দুই হাজার পাইলে সারে দুমু।
এক দুই হাজার পাইলে ছাড়বেন। গরু কয়টা?
গরু আছে দশ পনেরোটা, আরগুলো এখানে।
আর গুলো কোথায়? আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম।
পঞ্চাশ পঁয়তাল্লিশে পাবে।
হ্যাঁ,
আর এটা কত চাইলেন?
এটা চাইছে পঁচাত্তর,
মূল আছে কত?
দুই কম সত্তর,
দুই কম সত্তর মূল আছে। কততে ছাড়বেন?
সত্তর হইলে সারে দুমু।
এটা কি বাজা হয়ে গেছে?
হ্যাঁ, বাজা ওজন হইব একশো কেজি।
ওজন কেমন হবে? একশো কেজি। দর্শক, এগুলো হচ্ছে গাভী গরু, যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। স্পেশালি যারা আমাদেরকে অনেকেই কমেন্ট করেছেন আজকের বাজার দরের পক্ষে, আপনারা যারা দেখছেন দূর দূরান্ত থেকে, প্রবাস থেকেও আপনারা কমেন্ট করছেন আমাদেরকে গাভী গরু দেখানোর জন্য। ভাই কত চাইলেন এটা?
কত বিক্রি হয়েছে? ছেষট্টি হাজার পাঁচশো। বাজা ছেষট্টি হাজার পাঁচশো দর্শক বিক্রি হয়ে গেল। বাজারটা কেবল শুরু হলো। ছেষট্টি হাজার পাঁচশো, বেশ সুন্দর এসে বিক্রি দেখাইলাম। কেমন লাগলো ভাই? কেমন কি ভালো?
খুব ভালো লাগে।
কয়টা আনছিলেন?
তিনটা, আরো দুইটা আছে ওইখানে।
আর কয়টা আছে? দুইটা কোথায়?
বিরিশ
ওইদিকে ভিতরে ব্রিশ। আচ্ছা, এটা ছেষট্টি হাজার পাঁচশোতে বিক্রি করলেন। হাসিল কি উনি দিবেন আপনি দিবেন?
হাসিল উনি দিবে।
হাসিল কত?
হাসিল কত লাগবে? উনি এক হাজার টাকা নেবে আর কি, উনি ব্যাপারী তো।
এক হাজার টাকা নেবে উনি, এ ব্যাপারে এক হাজার টাকা হাসিল নেবে।
হ্যাঁ।
আচ্ছা, একটু এদিকে কথা বলতে চাই। এদিকে আসসালামু আলাইকুম ভাই, গরু নিয়ে আসলেন নাকি? কয়টা আনছেন?
গরু সাতটা
ষাটটা আনছেন। এখন পর্যন্ত বেচলেন একটাও?
না, এখনো বিক্রি হয় নাই, হবে।
শুরু হলো কেবল হাট। একটু কালোটার দাম দিবেন, কালোটার দাম কত?
আর ওটা ষাট হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাউন্ন
ষাট হাজার চাওয়া, বেচা কত ভাইয়া? পঞ্চাশ বাউন্ন তো বেচবেন। বাজা হয়ে গেছে।
এই আর কি, দুই হাজার দুই তিন হাজারের মধ্যে বিক্রি করে পারবেন।
আচ্ছা, আর এই ছোট পাশের সুতোটা
এটা ধরেন আটচল্লিশ পঞ্চাশ বেচা,
বেচা, এমনি চাওয়া দাম চাইলে কত?
এটা ষাট পঁয়ষট্টি দাম আর কি।
আচ্ছা, এ পরেরটা?
এটাও ষাট বাষট্টি দাম, বেচা দাম পঞ্চাশ বাউন্ন।
আচ্ছা, এই ফ্রিজিয়ানটা কত?
ফ্রিজিয়ানটার দাম তো দিয়েছি পঁচাশি
আচ্ছা, বেচবেন কত?
হাজার পঁচাত্তর হলে বিক্রি হইব।
হাজার পঁচাত্তর হলে বিক্রি করবেন। বেশ সুন্দর। এরকম আর গরু কতগুলো আছে স্টকে?
স্টকে গরু নাই, আমরা রেগুলারলি কিনি, রেগুলারলি বিক্রি করি।
আচ্ছা, অনেকে তো যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই নিতে পারবেন, নাম্বার নেন না, zero one double eight zero six eight one seven five six, Mohammad Delwar Hossain.
নাম্বারটা একটু বলেন। জি, ভাইয়ের নাম কি? Delwar Hossain ভাই। দর্শক, দেলোয়ার হোসেন ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনাদের যাদের গাভী গরু লাগবে বা অন্য কোনো গরু লাগলেও যা লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। সীতাকুণ্ড ফকিরহাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু আরো সুন্দর, বেশ সুন্দর সুন্দর কালারফুল গরু দেখছি। আসলে লাল কালারটা তো চোখে বেঁধে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কয়টা আনলেন?
গরু আনছি সাত আটটা,
বেচা হয়েছে কেমন?
বেচা তো দুইটা তিনটা হয়েছে আর পাঁচটা রয়েছে।
আচ্ছা, এগুলা আপনার?
জি,
কত চাইলেন লালটা?
এটা চাচ্ছি তো একশো তিরিশ।
একশো তিরিশ। বাজা হয়েছে? বাজা না বিয়াবে?
না বাজার।
মাংসের জন্য নিবে।
হুম,
ওজন কেমন হবে?
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ আনুমানিক। বেচবেন কততে?
এই বেচমু আর কত, দশ বারো মূল্য হয়।
দশ বারো মূল আছে।
পনেরো হাজার চাইছি।
পনেরো হাজার চাচ্ছেন। পরের লালটা?
এটা আমার না, না না।
আচ্ছা, আর এদিকে কি আপনার নাকি? আচ্ছা, একটা সুন্দর পনেরো হাজার, পনেরো নিচে নামবেন না? পনেরো নিচে নামবে না। একটু যদি এই পাশে এটা বাচ্চা সহ একটা দেখাচ্ছি। এটা তো দাম দাম দেখাচ্ছিলাম আমরা, তো এটা বাচ্চা সহ দর্শক এটা আমরা দেখাইছি আপনাদেরকে। এটা বিক্রি হচ্ছে। ভাই এটা কার? ফ্রিজিয়ানটা কার? অস্টাল ফ্রিজিয়ানের মালিক পাচ্ছি না দর্শক, আর নাহলে তো দেখাইতাম আমি। তো চলেন আমরা এখানে সময় লস না করে আপনাদেরকে একটু পিছন সাইডটাতে নিয়ে যাই। এই পাশেও কিন্তু আরো বেশ কিছু গাভী গরু রয়েছে। অর্থাৎ হচ্ছে আজকে গাভী গরু দিয়ে শুরু করলাম। আপনারা যারা এখন পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শক, আমরা সীতাকুণ্ড ফকিরহাটে আছি। বেশ সুন্দর সুন্দর মাংসের জন্য এখানে গাভী গরু রয়েছে। যারা মাংসের জন্য গাভী গরু পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু আসলে এই ভিডিওটা অসংখ্য ভালো কালেকশন রয়েছে। যেহেতু আহ অনেকে জানতে চান। ভাই আসসালামু আলাইকুম, গরু কেমন কি দাম ভাই? কয়টা আনলেন?
এই সাইড আনছি
ছয়টা আনছেন, এখন পর্যন্ত বেচা হয়েছে?
না হয়নি গো।
আচ্ছা, এটা কত চাইলেন?
এতে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। মূল্য এলো কত?
এই ধরনের পঁচানব্বই নব্বই।
আচ্ছা, ছাড়বেন কত?
এই ধরনের একশো।
একশো। ওজন কেমন হবে?
এই ধরনের একশো কেজি।
একশো কেজি। পরের ফ্রিজিয়ানটা কালোটা একশো পনেরো।
কালোতে একশো পনেরো,
বেচা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
বেচা দামটা একটু বলে দেন আমাদেরকে। পরের গুলো,
পরগুলো একটু অনেক বেশি,
এই লালগুলোর মধ্যে নিলে
লালমতে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। ওগুলোর ওজন কেমন হবে ভাইয়া?
ওগুলো আপনার তিন মিনিট থেকে পারবে চার মিনিটে
এরকম হবে। তো যদি নিতে চাই এক লাখের পাঁচের নিচে কি নামবেন না?
না এখন
হবে না? নিতে গেলে কত লাগবে ফিক্সড?
এই লাখের উপরে
লাখের উপরে লাগবে। লাখের উপরে বলতে এক লাখ সাত,
এক লাখ দশ বারো লেগে
এক লাখ দশ বারো হলে দেবেন। তো দর্শক ভাইয়ের সাথে কথা বলছিলাম। আচ্ছা, আমাদের অনেক দর্শক রয়েছে যারা যোগাযোগ নাম্বার চায় ব্যাপারীদের গরু সংগ্রহ করার জন্য বা ফোনে যোগাযোগ করার জন্য, এক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা বলেন একটু।
দেওয়া যাবে। Zero six three six eight four five seven double eight.
ভাইয়ের নাম কি?
Jahangir Alam.
Jahangir Alam ভাই। জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে দর্শক কথা বলছিলাম। তো এগুলো গাভী গরু বেশ সুন্দর সুন্দর, এগুলো এক লাখ প্লাসে নিতে হবে আপনাদেরকে, একটু দরদাম করে নিতে হবে, যেহেতু চাওয়া দাম একটা চাইবেই, আপনারা একটু মূলামূলি করবেন। মূলামূলি করলে আশা করছি আপনার কাঙ্ক্ষিত গরুটা পাওয়া যাবে। একটু দেখি ওনারা গরু দেখছেন, মূলামূলি হচ্ছে দর্শক গরু। ভালো আছেন?
আছি, ভালো আছি।
মূলামূলি চলছে দর্শক, গরুর দরদাম মূলাচ্ছে। তো আমরা একটু দেখবো ভাইয়ারা কেমন কি দাম। কি অবস্থা ভাই, এটাকে নিলেন বিক্রি? আচ্ছা দর্শক, বিক্রির জন্য আনছেন গরু, মূলামূলি হচ্ছে গরুর
ইয়ে এক লাখ তিরিশ দিবে।
এক লাখ তিরিশ,
বাচ্চা বাচ্চা বেশ দিন আপনি
এক লাখ তিরিশ চাইলো, কত মূলায় দেখি একটু।
হ্যাঁ দিছে দিছে দিছে, মেজাজটা পার করে দিবি, মেজাজটা পার করে দিবি। ফোন দিছি এখন। ওই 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 বাস কেটে গেছে, লাস্ট এগুলো লাগাই দিয়ে দিতে এগুলো
আচ্ছা দর্শক, মূলা হচ্ছে গরু দেখছেন উনি, এভাবে একটু দেখাই আমি আপনাদেরকে যে গরু কিভাবে আসলে দেখে বা মূলামূলি করে, ওইটা একটু জানাবো আপনাদেরকে। আহ
তাহলে এক লাখ পাঁচচল্লিশ দিন।
এক লাখ পঁয়তাল্লিশ, ছোট গরু হলে এক লাখ পঁয়তাল্লিশ,
তুই নু দিবেন আয় করিম না করি
এক লাখ তিরিশ দাম দিয়েছেন ভাই, কত তো ছাড়বেন? এক লাখ তিরিশ তো দিলেন ওনাকে।
এটা কাস্টমারের কত মূল্য দেখিয়ে না একটু।
একটু দেখি আমরা কত মূলায়, হ্যাঁ ডিসাইড করতেছে এরকম আসলে একটু চিন্তা ভাবনা করে মূলাবেন, চিন্তা ভাবনা করে তারপরে এটা দেখতে দেখতে আপনাকে সাবস্ক্রাইব করে দেন একটু,
কারোর কারোর চার মন দশের আছে বুঝতে হবে, চার মন দশের আছে
একটু দেখি আপনার এর ফাঁকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদেরকে।
হ্যাঁ না নব্বই একশো করে করি তোমার দিয়ে দিলাম না, নব্বই একশো করে তোমার দিলাম না করি নাই।
নব্বই হাজার, নব্বই বললেন, দিচ্ছেন না, নব্বই নব্বই বলছেন ব্যাপারে।
চার মন বুঝতে কত? সাতত্রিশ একশো বিশ।
আসলে বলুক না, লাইনে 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 আসলে লাইনে
চার মন দশ টাকা পড়িয়ে।
আচ্ছা দর্শক, নব্বই মূল্য এলেন, একশো তিরিশ দাম দিয়েছিলেন। মুরব্বী কেমন আছেন আপনি?
আছি আল্লাহ।
দর্শক, এরকম আরো অসংখ্য গবাদি পশু কিন্তু এদিকে রয়েছে। এই সিরিয়ালে যদি আসি আমি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু বেশ ভালো জাতের অস্ট্রাল ফ্রিজিয়ান, শাহিওয়াল ক্রস, সব ধরনের কিন্তু গাভী এখানে আছে। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কিভাবে কি বেচা বিক্রি হচ্ছে বা বেচা বিক্রির ধরন, গাভীর কালেকশন গুলো একটু বড় সাইজের যারা খুঁজতেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, গরু সংগ্রহ করতে আসলেন না বিক্রি করতে আসলেন?
সংগ্রহ করতে আসলাম।
এখন কেমন কি দেখলেন দাম?
দাম একটু দাম বাড়তি আর কি।
এগুলো কি মূলাইছেন?
না, আমি এগুলো দেখিনি, ওইটাতে একটা দাম করছিলাম, ওরা এক লাখ দশ চাইছে, আমি নব্বই বলছি, দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, দিচ্ছে না। কোথায় আসলেন?
আমরা আগ্রাবাদ থেকে।
আগ্রাবাদ থেকে, শহর, চট্টগ্রাম শহর থেকে। তো এগুলোর মালিকের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো এখন কি এগুলো কি মাংসের জন্য নেবেন না পালার জন্য?
না, আমরা মাংসের জন্য নি, দোকানের জন্য।
মাংসের জন্য নেবেন, দোকানের জন্য, কসাই দোকানের জন্য।
হ্যাঁ।
বুঝতে পারছি দর্শক, মাংসের জন্য। ভাই গরু কি আপনাদের নাকি এগুলো?
না ভাই, আমি কিনি যে গরু,
গরু কিনেন? গরু খুঁজে কি দেখলেন ভাই, বাজারের দাম দর কি কেমন কি দেখলেন?
দাম বেশি তো গরু।
দাম বেশি খুঁজতেছে। আচ্ছা, তো দর্শক একটু দর দাম বেশি খুঁজতেছে। তো এদিকে একটু বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, ওনার সাথে কথা বলা হয়নি, আপনাদের সঙ্গে একটু ওনার সাথে কথা বলাই দিচ্ছি, প্রয়োজন ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, নিতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মুরব্বী, কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কতগুলো গরু আনলেন আজকে?
আজকে আছে তো দশ বারোটা আছে,
দশ বারোটা। এখন পর্যন্ত বেচা বিক্রি এখন পর্যন্ত হয় নাই।
হয়নি হবো, হয়নি।
আচ্ছা, এই গরুটার দাম কত চাইলেন লালটা?
এই গরুটার দাম চাইছি এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ,
না দুই হাজার
দুই বললেন, এই এক জোড়া?
না, একটা একটা বিরানব্বই বলছি আর কি, সাতানব্বই হাজারের দোষা।
একটা বিরানব্বই বলছে। আচ্ছা, সাতানব্বই, বিরানব্বই বলছে, সাতানব্বই ভাই একদম করে দিয়েছেন। আচ্ছা, এটা ফাইনালি কততে যাবে গরু?
এটা মনে করো কত, এক লাখ দশ পনেরো যাবে,
এক লাখ দশ পনেরো। ওজন কেমন হবে একটু ধারণা দেন।
সাড়ে তিন মণ পনেরো চার মণ।
সাড়ে তিন মণ বা পৌনে চার মণ এরকম। আচ্ছা, এইটা আবার তো সাতানব্বই একটা দাম করেই দিলেন। হ্যাঁ, আর কালোগুলোর মধ্যে নিলে, অস্ট্রাল ফ্রিজিয়ানের মধ্যে নিলে
এটা নিলে মনে করো পঁচানব্বই।
পঁচানব্বই পড়বে বেচা দাম।
হ্যাঁ বেচে দাও।
মূল আছে এখন পর্যন্ত
এখন পর্যন্ত মূল পাইনি, আবার মূল হইবে আর কি।
পঁচানব্বই লাগবে। ওজন কেমন হবে এটা?
হ্যাঁ এটা সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। আর এগুলো কি সেম না?
এগুলা বেশি আরো, ওটা চার মনের উপরে, এগুলা মনে করো কুড়ির উপরে, ওটা পঁচিশের উপরে ওটা
এগুলো কত? আচ্ছা, পঁচিশের উপরে। আচ্ছা, আমাদের অনেক দর্শক আছে যারা নাম্বার চায় ব্যাপারীদের যোগাযোগ করে গরু নেওয়ার জন্য, নাম্বারটা একটু দেন।
নিতে পারবো, অসুবিধা নেই। Zero one seven two six আটচল্লিশ ছচল্লিশ ছাব্বিশ, মোহাম্মদ আইয়ুব খান।
জি, ভাইয়ের নাম কি? মোহাম্মদ আইয়ুব খান। দর্শক, ওনার সাথে কথা বলেছিলাম। তো আপনাদেরকে যতটুকু পেরেছি বাজার থেকে গাভী গরুর দরদাম জানানোর জন্য। আর যাদের নাম্বার আমরা দিয়েছি ওনারা এখানকার রেগুলার বাজার করেন এবং এখানকারই ব্যাপারী। তো আপনারা সবাই আসবেন এখানে, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের মন মতো দরদাম করে গরু সংগ্রহ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।